মোহন একটা গ্রামের সাধারণ ছেলে। ছোটবেলায় সবাই বলতো, এই ছেলেটার চোখে জেদ আছে। কিন্তু জেদ আর স্বপ্নের মাঝের দূরত্বটা সে বুঝেছিল অনেক দেরিতে। দিনগুলো কাটত মোবাইলে ফ্রি ফায়ার খেলে, কখনো ঘন্টার পর ঘন্টা ফেসবুক বা ইউটিউবে গেম খেলার ভিডিও দেখে কাটিয়ে দিত। রাত জেগে খেলার পর সকালে ঘুমে ঝিমাত। সে তারপরও ভাবত, প্রো গেমার হওয়া জীবনের জন্য খুব বড় ব্যাপার।
একদিন গ্রামের এক শিক্ষক পাশে দাঁড়িয়ে বললেন, তুই প্রতিদিন সময় দিচ্ছিস, কিন্তু সেটা কোথায় দিচ্ছিস, বুঝে দিচ্ছিস? সেই প্রশ্নটা যেন তাকে কাঁপিয়ে দিল। সেই রাতে মোহন প্রথমবার নিজের সঙ্গে কথা বলল, আমি কি চাই? আমি কোথায় যেতে চাই? সে একটা খাতা খুলল, লিখল, শিখতে চাই, কিছু হতে চাই।
পরের দিন থেকে সব পাল্টে গেল। সে গেমটা ডিলিট করে দিল আর প্রতিদিন 2 ঘন্টা কোডিং শেখা শুরু করল। ওর ইংরেজি একটু দুর্বল ছিল, তাই নিয়েও চর্চা করতে লাগল। বন্ধুরা ডাকলেও মোহন বলতো, না, আমার সময় এখন অনেক দামি। ও নিজের ঘরের দেয়ালে একটা লাইন লিখে রাখল, "If you want something you've never had, you must do something you've never done." রোজ সকাল 5টায় উঠে প্র্যাকটিস, মেডিটেশন, কোডিং শেখা, সবকিছু নিয়মিত অভ্যাসে পরিণত হল। এক বছর পর সে একটি আন্তর্জাতিক অডিওবুক চ্যানেলে ইংরেজিতে ভয়েস ওভার দেওয়ার জন্য ইমেলের মাধ্যমে যোগাযোগ করল। কিছুদিন পরেই ওর কাছে মেল এলো, "Congratulations, you've been selected."
সেই ছেলেটি এখন প্রতি মাসে প্রায় 40,000 টাকা উপার্জন করে। ঘরে বসে বিদেশি কোম্পানিতে কাজ করে। তার বাবা মা কিছুই বোঝেন না, শুধু বলেন, ছেলেটা সারাক্ষণ ফোন নিয়ে কি করে জানি না। মোহন মৃদু হেসে বলে, আগে সময় নষ্ট করতাম, আর এখন সময় গড়ছি।
তো শ্রোতা বন্ধুরা, মোহনের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর তুমি সাবস্ক্রাইব করেছো তো? লাইক করতে কিন্তু ভুলে যেও না। আমাদের আগামী গল্পগুলো শোনার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো।